এটা কিনছি হচ্ছে বাই ব্র্যান্ড থেকে,
তা আমাদের রুমমেট তিনটা shirt কিনছে তার নিজের জন্য। এখন দেখবো শার্টগুলো আসলে কীরকম। এটা কোন জায়গা?
By brand police plaza, by brand police plaza, by brand থেকে।
এটা হলো Gulistan থেকে না?
আরে police Plaza না, ভাইব্রেন্ট police plaza, vibrant
ও, police Plaza থেকে। police Plaza থেকে এটা কিনা হয়েছে এই শার্টটা।
police plaza, হ্যাঁ না police plaza, police plaza vibrant.
হ্যাঁ, police Plaza থেকে। তো এটা কত নিছে?
হ্যাঁ দাম লেখা আছে, দাম আছে, দাম দেখেন, এই যে দাম আছে তো, দাম দেখান,
এটা কত নিছে? ও দাম, এটা কিনা হয়েছে police Plaza থেকে 1290 টাকা। হ্যাঁ, এই শার্টটা কিনা হয়েছে police Plaza থেকে 1290 টাকা। তো শার্টটা মোটামুটি কালারটা অনেক জুস একটা কালার। তো এরপরে আরেকটা দেখাচ্ছি। এটা কোথা থেকে কিনা হয়েছে?
দেখা আছে বলছি, দেখেন।
এই শার্টটা তো অনেক সুন্দর। এটা easy থেকে, এই শার্টটা easy থেকে কিনা হয়েছে। এটার রেট কত দেখি আমরা, রেট তো অবশ্যই দেওয়া আছে। এই শার্টটা কিনা হয়েছে easy থেকে, তো easy থেকে কিনা হয়েছে, এটা রেট হয়েছে দেখেন 1650 টাকা। এই দুইটার মধ্যে কোনটা আপনাদের কাছে ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
অফিসিয়াল
এটা হলো আপনার police Plaza থেকে 1290 টাকা, আর এটা হলো বনানী থেকে,
বনানী থেকে, বনানী easy showroom থেকে,
বনানী easy showroom থেকে 1650 টাকা। তো দুটোটা শার্টই দুই রকমের সুন্দর, এটা এক ধরনের সুন্দর, এটা আরেক ধরনের সুন্দর।
অফিসিয়াল একটা
হ্যাঁ, আর এটা কি, এটার ভিতরে আরেকটা কি, এটাও shirt.
হ্যাঁ
আচ্ছা, এবার দেখাবো এই দুইটা হলো ব্র্যান্ডের shirt, এই দুইটা হলো খুবই ব্র্যান্ডের shirt, একটু দামি shirt. এখন দেখাবো Gulistan এর, এটা কত?
500 টাকা।
Gulistan এর 500 টাকা দামের shirt. এখন এই তিনটার মধ্যে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে একটু জানাবেন কমেন্টস করে। আমার কাছে তো মনে হচ্ছে যে 500 টাকাটাই Gulistan এরটাই ভালো লাগতে আছে বেশি। অবশ্য কাপড় ডিফারেন্স আছে, কালার যতই ভালো হোক না কেন বা ভালো দেখতে ভালো দেওয়া যাক, 1200 টাকাটাও shirt আর 1600 টাকাটাও shirt আর 500 টাকাটাও shirt, ওইটা কাপড়ের ডিফারেন্স আছে। তবে কালারটা অনেক সুন্দর লাগছে। 500 টাকার Gulistan এর যে কাপড়টা, এটা এই কালোটা, এটা অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। তো আপনাদের কার কোনটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে 500 টাকাটা ভালো লাগলো নাকি police Plaza থেকে যেটা 1290 টাকা দিয়ে কিনা হলো সাদাটা, এটা ভালো লাগলো, নাকি এই যে এই কালারটা ভালো লাগলো, এটা হলো easy থেকে, বনানী easy showroom থেকে 1650 টাকা। তো কোনটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমার কাছে easy ভালো লাগে।